আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহ। পবিত্র জুমা মোবারক সবাইকে। আজকে চব্বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ, আমরা জুমার নামাজ যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি ইনশাআল্লাহ। আমি আমি ওযু করে বাইরেছি, এখন রেডি হচ্ছি মসজিদে যাওয়ার জন্য। মোহাম্মদ ভাই আজকে আমার আগে রেডি হয়ে গেছে, আমি এখন রেডি হয়েছি মসজিদে যাওয়ার জন্য, পুরো প্রস্তুতি নিচ্ছি। টুপি আজকে অনেক সুন্দর লাগে আমার টুপি, আজকে টুপি ওইটার থেকে এটা অনেক ভালো লাগতেছে। ঘড়িও লাগাইতেছে একটা বড় দেখে, আরে বাপরে বাপ। আর আমার পাঞ্জাবিটা কালো। চলে যাচ্ছে।
কারে কারে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে আছে।
আমাদের বাসা থেকে বেশি দূর না মসজিদ, দুই মিনিট তিন মিনিট লাগে গাড়িতে করে যাইতে। এই যে সামনে আমাদের মসজিদ, চলে আসছি আমরা মসজিদে। এখানে মসজিদে অনেক সুন্দর পরিবেশ। মসজিদে গেলে কোনো ধরনের হই আল্লাহ নাই, যে যার যার মতো বসে আমল করছে।
আজকে
অন্য সময় আমরা এখানে পার্কিং করতাম গাড়ি, আজকে এখানে পুরো ব্লক হয়ে গেছে। এখন আমরা চলে যাব আরো সামনের দিকে, পার্কিং করে চলে আসছি, মসজিদে ঢুকে যাচ্ছি। এখানে মসজিদের ভিতরে কোনো ধরনের বয়ান হয় না, আমাদের বাংলাদেশে যেরকম বয়ান হয় এখানে এরকম বয়ান হয় না। আজান দিবে, খতবা দিবে, নামাজ শেষ। তো আমরা এখন চলে যাচ্ছি, এখানে ক্যামেরা নিষিদ্ধ। তো আমি এখন মসজিদে ঢুকে যাচ্ছি, মোহাম্মদ ভাই চলে যাচ্ছে। দেখেন, তো আমি ঢুকে যাচ্ছি, আমার ক্যামেরা অফ হয়ে যাবে। আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক। আমি ঢুকে গেলাম, আমার ক্যামেরা অফ। ওকে, আল্লাহ হাফিজ।